গুড মর্নিং বন্ধুরা, আজ অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে এলাম। আর আজকের দিনটা তো খুবই একটা শুভ দিন, তার কারণ হচ্ছে আজকে হচ্ছে ভাই এবং বোনেদের স্পেশাল ডে। আজ হচ্ছে ভাই ফোঁটা। আর প্রত্যেক বছরের মতো এবারে রিম্বি আবার রিককে ভাই ফোঁটা দেবে। আর রিক রিম্বির ভাইফোঁটা বা বাড়িতে কোনো একটা যদি শুভ অনুষ্ঠান হয়, ডেফিনেটলি কী হয় যে মা এবং বাবার কাজ অনেক বেড়ে যায়। পিয়ালি তো সকাল সকাল শুরু করেই দিয়েছে, আমি দেখাচ্ছি। পিয়ালি জাস্ট ক্যামেরার অপোজিট সাইডে ওই আমাদের যে ঘরের সোফা কাম বেডটা রয়েছে সেইটাকে একটুখানিও ডেকোরেশন করিয়ে করে নিচ্ছে, সাজিয়ে নিচ্ছে ভালো করে। আর আমার দায়িত্ব হচ্ছে বাজারে যাব। আজকে যেহেতু একটা স্পেশাল ডে, রিক রিম্বি মাটন খেতে ভালোবাসে, ওটা নিয়ে আসতে হবে, সাথে নিয়ে আসতে হবে ফুল, আরও বেশ কিছু টুকিটাকি জিনিস আছে। এটা তো হলো ফর the time being. এবার যখন বাজারে গিয়ে পৌঁছবো তখন আসবে পিয়ালির ফোন, দেখো এই জিনিসটা আনতে হবে, ওই জিনিসটা আনতে হবে। মানে ও যত লিস্টই বানাক না কেন ফাইনাল এই টাচটা না দিলে ঠিক আমার বাজারটা কমপ্লিট হয় না। তো যাই হোক, চলো পিয়ালিকেও একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো পিয়ালি আবার আমাকে ইশারা করে বলছে, দেখো আমাকে এখন দেখিও না, কারণ সকালবেলা আমি সেইভাবে প্রস্তুত নই, জাস্ট তুমি আমার হাতটা দেখিয়ে একটুখানি দেখিয়ে দাও যে আমি জিনিসগুলো গুছিয়ে রাখছি আমাদের সোফা কাম বেডটা। তো চলো, আমাকে বেশি বকবক করলেও হবে না, বাজারে চলে যেতে হবে, তা নাহলে আমি তো বুঝতেই পারছি মাটনের দোকানে আজকে লাইন মারাত্মক রকম পড়বে। তো ঠিক আছে, তোমাদের দেখিয়ে নিই, বাজার যাই, আর তারপর তো কি হচ্ছে না হচ্ছে আজকে ফুল ব্লগে তোমাদেরকে শেয়ার করা হবে।
আর কোনো উৎসব অনুষ্ঠানের দিনে শুধু পেট পুজোর ব্যবস্থা করলেই চলবে না, তার সাথে সাথে মনে হয় ঘর বাড়িটাও একটু গুছিয়ে টুছিয়ে রাখি, তো সব কাজগুলো একসাথে পড়ে যায় আর কি। আর এই যে একটু বিছানার চাদর টাদর পেতে নিচ্ছি, একটা বিছানার নতুন চাদর কোনো উৎসব অনুষ্ঠানে পাতলে বিছানাটাও যেমন সুন্দর দেখতে লাগে আর মনটাও বেশ খুশি খুশি লাগে। তো যাই হোক, আমি এটা দিওয়ালি বা এই দুর্গাপুজোর আগে এটা কিনে রেখেছিলাম, তো এখন এটা পেতে দিলাম, দেখলাম বেশ ভালোই লাগছে। আর ভাইফোঁটায় কেউ আসছে না বা আমি কোথাও যাচ্ছি না, আগে আমি যেতাম ভাইফোঁটা দিতে করোনার আগে অবধি, কিন্তু এখন আর যাওয়া হয় না। তো এখন এই রিম্বি রিককে ভাইফোঁটা দেয়, তো ছোট করে আয়োজন হলেও আয়োজনের তো আর শেষ নেই। রান্নাবান্নার কাজটা অনেকটা এগিয়েই গেছে, হাতের কাজগুলো টুকটাক করে এগিয়ে নিয়েছি। মাছ ভাজা করব, মাটন করব, আর পোলাও ফ্রাইড রাইস ওসব কিছু বানাবো না, ভাতই বানাবো, চাটনিও করে রেখেছি। এই ভাজাভাজি মাটন এগুলোই করতে একটু তো সময় লাগবেই। তারপরে রিম্বির সাথে সাথেও টুক টুকটাক করে ওর হাতের কাছেও অনেকটা জোগাড় করে দিতে হবে, যদিও ওই চন্দন টন্দন তো বেটে নিচ্ছেই, আর রিকো ওকে একটু হেল্প করে দিচ্ছে।
ঠাকুরের পুজোটা করে নিয়ে তারপর গোপালকে ফোঁটা দিয়ে রিককে ফোঁটা দেবে। আর রিকের আবার আর একটা জায়গায় ফোঁটা নিতে যাওয়ার আছে, ও একটু তাড়াতাড়ি করছে, বললো মা এই আমাদের পাশেই থাকে, পাড়ার মধ্যেই অন্বেষা দিদি ওকে ফোঁটা দেয়, তো রাখিতেও রাখি পরায়, ওখানে লাঞ্চের জন্যও বলেছে। তা ও বলছে যে আমি দু জায়গায় লাঞ্চ করব, আমি বাড়িতেও মানে খাবো আবার ওখানেও খাবো। তো দেখা যাক কি করে, বাড়িতে মাটন হচ্ছে, ওটা তো আর ছাড়তে
এই হাতে
এ পিয়ালি, বাঁ হাতের করে না।
পারবে না। আর অন্বেষা দিদি কি অ্যারেঞ্জমেন্ট করেছে, যদিও অন্বেষা দিদি ভালোই রান্না করে।
আচ্ছা শোন, হুম ভালো করে বলবি, যমের দুয়ারে পড়লো কাঁটা, ঠিক আছে?
তো যাই হোক বাড়িতে ফোঁটা নিয়ে ওখানে ফোঁটা নিয়ে একটু লাঞ্চ করে চলে আসবে, আবার বাড়িতে এসে আবার খাওয়া দাওয়া করবে।
রেডি তো?
হ্যাঁ।
দাও চন্দনের ফোঁটা ভাইয়ের কপালে, বলো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, জমের দুয়ারে জমকে ফোঁটা, আমি যেন ভাইকে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, জমের দুয়ারে জমকে ফোঁটা, আমি
হাত দিয়ে প্রণাম করো। এ কি রে? হ্যাঁ, এবার দাদা মনু আশীর্বাদ করে দাও। পিয়ালি সাইড থেকে ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছে। কি বললি রে রিক?
মাথায় ঢুকিয়ে দিচ্ছে।
কি বললে?
আর আরেকবার তো হবে।
আরেকবার হবে?
হুম।
আরেকবার ভালো করে আশীর্বাদ করে দাও।
আরে মাথায় ঢুকিয়ে দিচ্ছে ধানগুলো।
ভাই ফোঁটায় কি কি হয়েছে তাহলে তোমার ব্রেকফাস্টে?
এ তো মিষ্টি আর কাজু কাটলি, এটা একটা মিষ্টি, আর নারকেলের নিরামিষ ঘুগনি।
কাজু কাটলি? ও নাও খাইয়ে দাও দাদামনুকে, খাইয়ে দাও তুমি। রেখে একটু খাইয়ে দে রে বুড়িকে।
ওটা
গিফট পেলি দেখা রে। মাজা।
হুম
ওরে বাবা, আইসক্রিম,
আইসক্রিম, চিপস,
চিপস।
এটা ফ্রেঞ্চ ফ্রাই।
ও বাবা, তোর তো ফেভারিট এটা না?
হ্যাঁ,
এটা পড়াশোনার খাতা দিয়েছে, মানে পেট পেট পুজো, পড়াশোনা সব দিকেই কি টেক কেয়ার করেছে দাদা মনে হয়। আর কি আছে? এটা একটা বক্সে, আর একটা বক্সে এটা কি রে?
chocolate muffin, choco chip,
chocolate muffin. বাহ, পেট পুজো। বাহ, এটা কি বলে?
white.
Wipes. আচ্ছা, এগুলো কি? Nail polish.
Nail polish, একটা পেন দিয়েছে,
হ্যাঁ, বাহ
আর একটা লিপ বাম।
বাহ বাহ বাহ, ভেরি গুড, অনেক কিছু।
হুম
এটা কি এখন শো স্টপার আজকের?
হুম
মাটন কষা হচ্ছে নাকি?
হুম কষা নয়, একটু ঝোল ঝোল হবে, কারণ আজকে তো পোলাও নয়, আজকে তো ভাত দিয়ে খাওয়া হবে।
আচ্ছা, চাটনি হয়ে গেছে, আর এখানে ভাজা আছে।
হুম, এখানে ভাজা।
হুম।
আর এই যে মাটন কষা হয়ে গেল, আর কুকারে সিটিও দিয়ে নিয়েছি কটা, ভাজাভুজি চাটনি এগুলো তো রেডি হয়েই গেছে। আর বাঙালিদের উৎসব অনুষ্ঠান মানেই তো কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া, এক একটা উৎসবে এক এক রকম খাওয়া। এই দুর্গাপুজো গেল, কালী পুজো গেল, এই ভাইফোঁটা, সব উৎসবেরই এক এক রকম খাওয়া দাওয়া। আর মাংস তো থাকবেই, মানে একমাত্র সরস্বতী পুজো লক্ষ্মী পুজো বাদে মোটামুটি সব পুজোতেই মাংসর একটা, মানে বাঙালিদের মাংস পোলাও এগুলো তো থাকবেই। তো যাই হোক, এইসব উৎসব অনুষ্ঠানগুলো এইসব উৎসব অনুষ্ঠানগুলো আছে বলেই ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া দাওয়ারও প্রচলন হয়েছে। আর রিক রিম্বি তো আজকে বেজায় খুশি, আজকে মাটন হয়েছে, যদিও বললামই যে পোলাও টোলাও কিছু বানাইনি, তবে মাটন কিন্তু একটু ঝোল করে বানালে ভাতের সাথে খেতেই বেশি ভালো লাগে, একটু লেবু মানে লেবু চিপে। তো এখন খেতে দিয়ে দিচ্ছি, বললামই তো রিক অন্বেষা দিদির কাছে ফোঁটা নিয়ে চলে এসছে, একটু ওখানে কিন্তু একটু খেয়ে এসছে। যদিও বললো মা অন্বেষা দিদি আজকে বৃহস্পতিবার বলে পোলাও পনির আলুর দম চাটনি সব ভেজ রান্নাই করেছিল। অন্বেষা অন্বেষা দিদি তো রান্নাবান্না খুব ভালো করে, বলেছে ওদের আবার একদিন ওই মাটনের আর কি থালি, ওদের মাটন বিরিয়ানি করে ওদের একদিন খাইয়ে দেবে। তো যাই হোক, সেখানে একটু খাওয়া দাওয়া করে আবার এখন খেতে বসেছে, খেতে বসছে, আমি একটু গুছিয়ে টুছিয়ে দিচ্ছি, তারপর রিম্বি ওকে একটু সামনে খেতে দিয়ে দেবে। এখন তো রিম্বি সেভাবে কিছু প্রিপারেশন করতে পারে না, ভবিষ্যতে আবার দাদামনুকে ফোঁটার দিনে এটা ওটা বানিয়ে খাওয়াবে। ভাই বোন থাকলে তো এটাই সুবিধা না। অবশ্য কোথাও কেউ যদি না চলে যায় তো ভাই ফোঁটার দিনে মনে হয় বড্ড বেশি মনটা খারাপ লাগে। তো যাই হোক, সব ভাই বোনেদের সুসম্পর্ক বজায় থাকুক, আর আমাদের উৎসব অনুষ্ঠানগুলো এইভাবেই আনন্দ করে যেন কেটে যায়।